নমস্কার। সামান্য হাঁচি কাশিতে যদি আপনার ইউরিন লিক হয়ে যায় বা প্রস্রাব লিক হয় বা ভারী কিছু ওঠালেন তখনও যদি আপনার প্রস্রাব লিক হয়ে যান, তাহলে এটা আপনি ফেলে রাখবেন না, এটি বড় রোগের কারণও হতে পারে। এটা ফেলে রাখবেন না। গর্ভাশয়ে হার্নিয়া, অর্থাৎ যাকে চিকিৎসকের ভাষায় পেলভিক অর্গান প্রোলাপস বলা হয়, এটি যদি আপনার দেখা দেয় তাহলে অবশ্যই আপনি বাড়িতে থেকে কিছু যদি Workout করতে পারেন তাহলে এই সমস্যা আপনি সহজেই সমাধান করতে পারবেন। তাহলে চলো আমরা আজকে সময় নষ্ট না করে এই কি কি ওয়ার্কআউটগুলো আছে তা করে দেখাই। হাঁচি বা কাশির সময় আপনার ইউরিন লিক হয়ে যাওয়া বা প্রস্রাব লিক হয়ে যাওয়া বা ভারী কিছু ওঠালেন আপনার প্রস্রাব লিক হয়ে যাওয়া, তার জন্য আমরা প্রথম যে Exercise করব, এরকম বসে যাব, দুটো পাকে আমরা আনবো, এইরকম জাস্ট বসে যাব, এইরকম করে হাতকে ঠিক এইরকম নিচে। আমাদের ঠিক পেলভিক ফ্লোর যে জায়গা আছে বা মাসেল আছে তাকে আমরা অ্যাক্টিভ করার জন্য এই Exercise জাস্ট এইরকম করে আপনি হোল্ড করে রাখবেন। আপনি থার্টি সেকেন্ড হোল্ড করে রাখবেন। এরপর আপনার একটা হাত সামনে থাকবে এবং একটা হাত জাস্ট এইরকম পেছনে, আপনি ব্যালেন্স করে থাকবেন। এটাও আপনি থার্টি সেকেন্ড হোল্ড করে রাখবেন। দেন আবার আপনি হাত চেঞ্জ করবেন। আমরা সেকেন্ড যে Exercise করব, জাস্ট আমরা আমাদের দুটো পাকে এইরকম করে সামনের দিকে নিয়ে আসবো এবং এখানে ভাঁজ করিয়ে দেবো, জাস্ট এখানে ধরে নেবো এরকম করে। যতটা পারবেন আপনি ততটাই ঠিক করবেন, কোনো এক্সট্রা প্রেশার বা কোনো কিছু দিতে যাবেন না। আপনি যখন দীর্ঘদিন অভ্যাস করবেন আপনি তখন অবভিয়াসলি এটা ইজিলি আপনি করতে পারবেন। জাস্ট এরপর দুটো হাত দিয়ে আপনাকে এটাকে দাবিয়ে রাখতে হবে, জাস্ট এইরকম। এটাও আপনি থার্টি সেকেন্ড হোল্ড করে রাখবেন, ধরে রাখতে হবে জাস্ট। আপনি যদি মাঝখানেও এরকম করে ধরে রেখে এটাকে যদি নামাতে পারেন তাহলেও আপনি এইরকম ধরে রাখতে পারেন, কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। আমরা নেক্সট যে Workout করব, জাস্ট আপনি এইরকম করে আপনি পা সামনের দিকে মিলে দিলেন। এরপর জাস্ট আপনার যে পায়ের দুটো পাতা আছে আপনার মুখের দিকে, মানে আপনার দিকে ফেস করবেন, আপনার নিচের যে হ্যামস্ট্রিং আছে তা টান টান হয়ে যাবে। এরপর জাস্ট দুটো হাতকে এইরকম আংটার মতো করে এইরকম করে ধরে নিতে হবে। ধরে নিন, হোল্ড করে রাখুন।
আপনি থার্টি সেকেন্ড হোল্ড করবেন, দেন আপনি আস্তে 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 রিলিজ করবেন। নিঃশ্বাস নিলেন, ছেড়ে দিলেন, এরপর আপনাকে এইরকম দুটো ধরতে হবে। থার্টি সেকেন্ড হোল্ড করে রাখবেন, দেন আপনি আবার রিলিজ করবেন। পেচ্ছাপের সমস্যা বা ঘন ঘন পেচ্ছাপ বা হালকা কিছু ভারী ওজন তোলার ফলে আপনার ইউরিন লিকেজ হয়ে যাওয়া। নেক্সট যে আমরা Exercise করব, জাস্ট আপনি এইরকম করলেন, হাত আপনার এইরকম থাকলো, এরপর জাস্ট আপনাকে এরকম লিফট করে দিতে হবে। এটাও আপনি থার্টি সেকেন্ড হোল্ড করে রাখবেন, জাস্ট এইরকম, দেন আস্তে আস্তে আপনি রিলিজ করুন। আমরা নিঃশ্বাস নেওয়ার সময় আস্তে আস্তে আমরা লিফট করব, আমরা হোল্ড করে রাখবো এবং নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমরা নিচের দিকে আসবো। আবার একবার করে দেখাচ্ছি, জাস্ট এরকম করলেন, এরপর আপনাকে উঠতে হবে, লিফট করতে হবে, হোল্ড করলেন। আমরা নেক্সট যে Workout করব, জাস্ট আমরা আমাদের ম্যাটের উপরে সামনের দিকে ফেস করে আমরা শুয়ে পড়ব। এরপর আমাদেরকে একটা পা ঠিক উঠাতে হবে, লিফট করতে হবে এবং জাস্ট আমার যতটা আমরা কাছে আনতে পারি বডি, ঠিক আমরা বডির কাছে এনে জাস্ট ধরে রাখব। সবার ক্ষেত্রে যে যতটা পারবে ঠিক ততটাই আনার চেষ্টা করবে, বেশি আনার কোনো দরকার নেই। এনে আমরা জাস্ট ধরে রাখবো। কিছুক্ষণ ধরার পর আমরা এটাকে আবার চেঞ্জ করব। জাস্ট এরকম লিফট করলেন, আস্তে করে প্রেসার দিয়ে আপনি আপনার চেস্ট বা বুকের কাছে আপনি এনে ধরে রাখবেন, কিছুক্ষণ হোল্ড করে রাখবেন, দেন আস্তে আস্তে আপনি এটাকে রিলিজ করে দেবেন। নেক্সট আমরা যে Workout করব, জাস্ট এইরকম করব। এরপর আমাদেরকে হাতের উপরে ভর করে আমাদেরকে ঠিক এইরকম লিফট করতে হবে।
আমরা কিছুক্ষণ হোল্ড করে রাখবো, দেন আস্তে আস্তে আমরা রিলিজ করব। আমরা আরও একবার করে দেখাচ্ছি, এটাকে ব্রিজ পোজ বলে। আপনি জাস্ট এরকম করে থাকলেন, এরপর আপনাকে লিফট করতে হবে। আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, আপনি জাস্ট এরকম লিফট করে রাখবেন, দেন আস্তে আস্তে আমরা রিলিজ করব।